বৌমা।
ভাইজান, ওই যে ছোট লোকের বাচ্চাটা আসতেছে, মনটা চাইতেছে একটা লাত্তি মারি।
তো ভিউয়ার্স, বড় মোড়ল খেলা জমিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম ইগল টিমের খুবই সুন্দর একটি নাটক ধনী গরিবের লরাই পর্ব তেতাল্লিশ। তেতাল্লিশ নম্বর পর্বতে কী ঘটলো সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আর চুচল্লিশ নম্বর পর্বটি কবে আসবে সেটা এই ভিডিও লাস্টে বলে দেওয়া হবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। রিক্সা চালক সোহাগের বাবা রিমাদের বাসায় আসছে সোহাগের বউ রিমাকে তার পুত্রবধূকে ফিরিয়ে নেওয়ার জন্য। কিন্তু সেই সময় বড় মোড়ল তার কলার চেপে ধরে বলে, গরিবের বাচ্চা গরিব, তুই এখানে আসছিস কেন? আর হ্যাঁ, আমাকে বেয়াই বলে ডাকতেছ কেন? সময় মতো বড় মোড়লরা তাদের রং পাল্টে নিয়েছে। সোহাগরা কি তাদের চালে লন্ডভন্ড হয়ে যাবে? আবার যুদ্ধ ঘোষণা করা হবে। এদিকে সোহাগ ও সোহাগের বাবা তাদের মাথা কাজ করতেছিল না, কি করবে সেই জন্য উকিলের কাছে চলে যায়, সবকিছু খুলে বলে যাতে তাদের বৌমা আবার তাদের বাসায় ফিরে আসে। ভিউয়ার্স, সোহাগরা কি পারবে আবার এই যুদ্ধে ঘোষণা করে জয়ী হতে? তারা কি পারবে রিমাকে ফিরিয়ে আনতে? কি মোড়লদের চালে আটকা পড়ে সবকিছু লন্ডভন্ড হয়ে যাবে? গরিবের লড়াইয়ে মোড়লরা কি জিতে যাবে? সবকিছু দেখতে হলে আপনাদের পরবর্তী এপিসোড দেখতে হবে। পরবর্তী এপিসোডটি আগামীকাল ইউটিউবে আপলোড করা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন একটা সাবস্ক্রাইব করে রাখবেন। গরিবের লড়াইয়ে এই পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর একটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিওটি বানানোর জন্য উৎসাহিত করে। সো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি এ পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।